সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিতে মুমূর্ষু রোগীদের রক্তের সংকট মেটাতে ও গ্রামীণ এলাকার সাধারণ মানুষকে সচেতন করতে রক্তদান শিবিরের আয়োজন করল তুতরাঙ্গা উদীয়মান তরুণ সংঘ। রবিবার মহালয়ার দিন পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের নারমা গ্রাম পঞ্চায়েতের তুতরাঙ্গাতে নয়াগ্রাম সুপার স্পেশালিটি ব্লাড ব্যাংকের সহযোগিতায় আয়োজন করা হয় এই রক্তদান শিবির। সপ্তম বর্ষের এই রক্তদান শিবিরে প্রায় 365 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এর পাশাপাশি সবুজায়নের বার্তা দিতে রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় একটি করে চারা গাছ। ক্লাব সংগঠনের এক সদস্য জগদীশ মাইতি জানালেন, প্রত্যন্ত গ্রামে যুবকদের নিয়ে গড়ে উঠেছে এই ক্লাব সংগঠনটি। ক্লাব গঠন হওয়ার পর থেকেই প্রতি বছর গ্রামের মানুষদের মধ্যে সচেতনতা আনতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রথমের দিকে মানুষ এতটা সচেতন না হলেও এখন বহু মানুষই এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন, যেখানে 365 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
অ্যাকচুয়ালি এটা আমাদের সপ্তম বৎসরে পড়েছে। আর আমরা যে জায়গায় থাকি, এই প্রত্যন্ত জায়গায় আমরা অ্যাকচুয়ালি চাইছিলাম গ্রামের মানুষজনকে রক্তদান সম্পর্কে সচেতন করতে এবং সেই সঙ্গে তাদের মাধ্যমে যদি কিছু মানুষজন উপকৃত হয়, এই ধারণাটা আমরা এখানে প্রত্যন্ত জায়গায় দিতে চেয়েছি। এবং সেদিক থেকে দেখতে গেলে আমরা যে 7 বছর ধরে ক্যাম্প করেছি, আজকে আমরা তার সে অনেকটা সাকসেস পেয়েছি। আজকে আমাদের প্রায় 350 মানুষজন রক্তদাতা উপস্থিত হয়েছেন। আমাদের এখনও রক্তদান শিবির চলছে, এখন পর্যন্ত 280 জন এন্ট্রি করেছে, এখনও আমাদের ক্যাম্প চলছে।
কোন কোন ব্লাড ব্যাংক এসছে?
এটা অ্যাকচুয়ালি শুধু নয়াগ্রাম সুপার স্পেশালিটি হসপিটাল blood centre এসেছে, ওনারাই একাই নিচ্ছেন।
কী নাম আপনার?
জগদীশ মাইতি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।